This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
R G Kar কাণ্ডের প্রতিবাদে মিছিল মিটিং থামছে না। আজও শহর কলকাতা এবং পার্শ্ববর্তী অংশে একাধিক মিছিল। একদিকে চিকিৎসকরা পথে নেমেছেন সল্টলেকে, অন্যদিকে শিক্ষক শিক্ষিকারা তাঁরাও পথে নেমেছেন বহু স্কুলের প্রাক্তনীরাও। প্রথমেই সল্টলেকের ছবি আপনাদের দেখাচ্ছি। এখানে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস, তাদের তরফে চিকিৎসকরা আজ পথে নেমেছেন, প্রতিবাদ জানাচ্ছেন আরজিকর কাণ্ডের। সল্টলেকের সেই ছবি আপনারা দেখছেন। আর এর পাশাপাশি শিক্ষক শিক্ষিকারা তারাও রাজপথে নেমেছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে। আজ শিক্ষক শিক্ষিকারা তারা শিয়ালদহ মেট্রো থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিলে সামিল। আর অন্যদিকে বহু স্কুলের প্রাক্তনীরা তারাও একযোগে আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিলে সামিল। আমাদের তিন প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি এই মিছিলগুলো থেকে, মৌমিতা চক্রবর্তী, রণয় তিওয়ারি এবং অর্কদীপ্ত মুখার্জি। আমি সবার আগে মৌমিতার কাছে যাব। মৌমিতা, চিকিৎসকরা আজ মিছিলে সামিল হয়েছেন সল্টলেকে, কি ছবি?
দেখো, এই মুহূর্তে আমি একবার ছবিটা দেখাতে চাইবো, যেখানে চিকিৎসকরা তো বটেই, সমাজের বিভিন্ন স্তরের মানুষ আজকে পা মিলিয়েছেন এবং আজকের যে মিছিল, সেই মিছিলের গন্তব্য সিজিও কমপ্লেক্স এবং চিকিৎসকরা তারা এক এক করে সামিল হয়েছে। ডক্টর অর্জুন তিনি রয়েছেন, একবার জানার চেষ্টা করব সিজিও কমপ্লেক্সের দিকে অর্জুন আপনারা যাচ্ছেন, অভিমুখটা কি এবং কি কেন?
WBMC-তে আমাদের 2022 সালে যে ইলেকশনটা হয়েছিল তাতে ভয়াবহ দুর্নীতি হয়েছিল এবং আমরা সেই জন্য আদালতে গেছি, আদালতে এখনও কেস চলছে। সেই আদালতে যাদের নাম উঠে এসছে বারবার, তারাই আজকে আমরা দেখতে পাচ্ছি নেপথ্যে এই আরজিকরের মধ্যে তাদের নাম বারবার উঠে আসছে। আমাদের মনে হয় সেই দিন যদি আমরা জাস্টিস পেতাম তাহলে আজকে হয়তো এই দিনটা আমাদের দেখতে হতো না। আমরা ডাক্তাররা বহুদিন ধরে বলে আসছি যেরকম একটা মারাত্মক অপরাধ চক্র চলছে আরজি করে, সেটা কেউ শোনেনি। তাই আজকে এমন একটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে। এখনও মানুষ জাগুক, লোকজনকে আড়াল করা বন্ধ করুক এবং বিচার দিক।
বিচারের দাবিতে পথে নেমেছেন তারা এবং সিজিও কমপ্লেক্সের দিকে তাদের আজকে অভিমুখ। পরিচালক কমলেশ্বর মুখার্জি, যিনি চিকিৎসকও বটে, তিনিও আজকে সামিল হয়েছেন এই মিছিলে এবং একবার সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। কমলেশ্বর, তো আজকে মিছিলে নেমেছেন, বিভিন্ন মিছিলে আপনি যাচ্ছেন, আজকে কি চাইছেন এবং কি বক্তব্য কি সিজিও?
সবারই তো দাবি এক, সেটা হচ্ছে জাস্টিস চাই আরজিকরের মানে অভয়ের জন্যে এবং আমাদের প্রত্যেকের জন্যে। কারণ হচ্ছে যে এইটা একটা কলেজ হাসপাতাল প্রাঙ্গণে এরকম একটা ঘটনা ঘটেছে এবং তারপর তথ্য প্রমাণ লোপাট করার অনেক চেষ্টা চরিত্র চলছে।
এবং জাস্টিস ডিলেড হচ্ছে। দীর্ঘদিন ধরে এই বিচার চলছে। রাজ্য প্রশাসনকে দায় নিতে হবে, স্বাস্থ্য দপ্তরকে এবং পুলিশ দপ্তরকে, এবং পাশাপাশি এই সিবিআই এর কাছে কেসটা গেছে, অনেক দিন হয়ে গেল, দীর্ঘদিন ধরে জিজ্ঞাসাবাদ ইত্যাদি চলছে, এখনো পর্যন্ত সুবিচার আমরা পাইনি, স্পষ্ট উত্তর পাইনি। সুতরাং এবার পথে নামছেন মানুষ, সমস্ত সামাজিক স্তর থেকে মানুষ পথে নেমেছেন স্বাভাবিকভাবেই। ডাক্তাররা পুরোভাগে রয়েছেন এবং সেই কারণে এত মানুষের, এত ডাক্তারদের মিছিল আজকে রাস্তায় নেমেছে।
সিবিআই এর ওপর কনফিডেন্স আপনাদের থাকছে যে যেহেতু এতদিন হয়ে গেল, আপনারা নিজেরাও বলছেন, আপনার মনে হয় যে সিবিআই তদন্তে অন্তত কিছু ফল পাওয়া যাবে?
দেখুন, আমরা জানি যে justice delayed is justice denied. এতদিন তদন্তে কেন লাগছে, কেন তাড়াতাড়ি আমরা এই পাচ্ছি না, মানে সুবিচার পাচ্ছি না, সেটা নিয়ে প্রশ্ন প্রত্যেকের আছে এবং আমার নিজেরও আছে। সেই কারণেই এই জনস্রোতে মিশে যাওয়া।
আরো একবার দেখাতে চাইবো যে মিছিল কিন্তু মিছিলের মাথা যদি একদম সিজিও কমপ্লেক্সের সামনে এই মুহূর্তে পৌঁছে গিয়ে থাকে, তবে মিছিল কিন্তু এখনো তার টেল দেখতে পাওয়া যাচ্ছে না। যেমনটা বলছিলাম যে শুধু চিকিৎসকরাই নয়, স্বাস্থ্যকর্মীরা সকলে এবং সমাজের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু আজকের এই মিছিলে সামিল হয়েছেন। যারা শুনতে পাচ্ছ যে we want justice এই স্লোগানে তারা মুখরিত হয়েছেন এবং মিছিলের গন্তব্য সিজিও কমপ্লেক্সের দিক। সিজিও কমপ্লেক্স হয়ে মিছিলে তারা এসে সামিল হবেন আবারও তাদের যে দফতর, সেই দফতরের সামনে, যেখান থেকে অর্থাৎ মিছিল শুরু হয়েছিল। বিভিন্ন স্তরের মানুষও কিন্তু আজকে চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের সঙ্গে এই মিছিলে সামিল হয়েছেন।
একেবারে মৌমিতা যে ছবিটা আমাদের দেখাচ্ছে সেখানে চিকিৎসকরা তো রয়েছেন, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস, তাদের অধীনস্থ প্রচুর চিকিৎসক, এর পাশাপাশি চিকিৎসকরা ছাড়াও প্রচুর মানুষ, অন্যান্য মানুষও তারাও আজ এই মিছিলে সামিল। সল্টলেকে যে মিছিলের ছবি আপনারা দেখছেন, এই মিছিল সিজিও কমপ্লেক্স অবধি যাবে এবং ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সের কাছাকাছি পৌঁছেও গিয়েছে, কিন্তু সেই মিছিলে অংশগ্রহণকারীদের সংখ্যা বিপুল। মৌমিতা যেমনটা জানাচ্ছিল, সেই মিছিলের একেবারে সামনের অংশটা সিজিও কমপ্লেক্সের কাছাকাছি থাকলেও তার একেবারে শেষ অংশটা দেখা যাচ্ছে না, এতটাই বড়, অর্থাৎ প্রচুর মানুষ আজ প্রতিবাদে সামিল। আরজি করে যে ঘটনা ঘটেছে তারই সুবিচার চাইছেন তারা। একই রকমভাবে অন্যান্য মিছিলগুলোর ছবিও দেখার চেষ্টা করব। রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রণয়, শিক্ষকরা তারা মিছিলে সামিল হয়েছেন, তারাও আজ পথে নেমেছেন, ঠিক কি ছবি উঠে আসছে?
দেখো শুভদীপ, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সাধারণ মানুষ তারা আজকে শ্যামবাজার মেট্রো স্টেশনে তাদের এই মিছিল যাবার কথা ছিল। শিয়ালদা মেট্রো স্টেশন থেকে মিছিল শুরু হয়, শ্যামবাজার মেট্রো স্টেশনে যাওয়ার ঠিক আগে অর্থাৎ যে খান্না মোড়, সেই খান্না মোড়ের আগেই কিন্তু মিছিল আটকে দেওয়া হয়েছে পুলিশের তরফে। এখন তুমি যে ছবিটা দেখতে পাচ্ছ, পুলিশের তরফে ব্যারিকেড দিয়ে গোটা রাস্তা ঘিরে রাখা হয়েছে, অর্থাৎ শ্যামবাজার মেট্রো স্টেশনে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। কিন্তু যে শিক্ষক শিক্ষিকারা তারা মিছিলে ছিলেন বা তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় বসে পড়েছেন, এখান থেকে তারা সরবেন না, এখান থেকে তারা উঠবেন না যতক্ষণ না পর্যন্ত তারা বিচার পাচ্ছেন, যতক্ষণ না পর্যন্ত তারা যেতে পারছেন শ্যামবাজার মেট্রো স্টেশন পর্যন্ত। এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। আপনাদের তো যাওয়ার কথা ছিল শ্যামবাজার মেট্রো স্টেশন পর্যন্ত, এখানে কি আটকে দিল পুলিশ?
এখানে আটকে দিল আমাদের পুলিশ, আমাদের মিছিল আর আগে যেতে দিচ্ছে না। আমাদের ওখানে শ্যামবাজারের ওখানে মঞ্চ করা হয়েছিল, যেখানে আমাদের অবস্থান বিক্ষোভ এবং নানা এই বিষয় নিয়ে আমাদের বিভিন্ন রকম আলোচনা ছিল, কিন্তু সেখানে আমাদের যেতে দেওয়া হলো না। এই খান্নার সামনেই আমাদের এখানে কিন্তু আটকে দেওয়া হলো। তো আমরা এখানেই
এখানে আটকে দেওয়া হয়েছে, অবস্থান চলছে। এখানে যারা শিক্ষক রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। পুলিশ আপনাদের আটকে দিল, আপনাদের কি পারমিশন ছিল না?
আমাদের ইন্টিমেশন জানা করা ছিল এবং ইন্টিমেট করা ছিল। আমাদের মিছিল ছিল শিয়ালদা থেকে শ্যামবাজার পর্যন্ত শান্তিপূর্ণ মিছিল, আজকের শিক্ষক সমাজের মিছিল, এবং এই মিছিল গিয়ে শ্যামবাজারে আমাদের অবস্থান বিক্ষোভ হওয়ার কথা, এবং প্রথম থেকে সেভাবেই মিছিল শুরু হয়েছে। এখানে প্রাইমারি থেকে ইউনিভার্সিটি শান্তিপূর্ণ মিছিল, we want for justice, জাস্টিসের দাবিতে একটাই মাত্র দাবি। এবং দেখছেন যে টালবাহানা করা হচ্ছে তদন্তের ক্ষেত্রে, সেই তদন্তের যাতে দ্রুত নিষ্পত্তি হয়, এবং বলা হচ্ছে যে তদন্ত নিষ্পত্তি করা যাচ্ছে না, অপরাধীদের ধরা যাচ্ছে না।
কিন্তু এখন তো পুলিশের তরফে আটকে দেওয়া হয়েছে, ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে, পুলিশের তরফে যেতে দেওয়া হচ্ছে না, কি করবেন?
আমরা ধিক্কার জানাই এই পুলিশকে। এই পুলিশ যদি মিনিমাম সক্রিয়তা দেখাতো এর আগে এবং ঘটনা ঘটার পরেও যদি অপরাধীদের ধরা এবং মূল তথ্য প্রমাণ সংগ্রহ করার ক্ষেত্রে মিনিমাম তৎপরতা দেখাতো, পশ্চিমবঙ্গে আজকের এত অরাজকতা এবং এই পৈশাচিক নারকীয় ঘটনা ঘটতো না। আমরা ধিক্কার জানাই এবং আমরা তাদের বলছি যে তোমাদের বাড়িতেও মেয়েরা বড় হচ্ছে বলে আমাদের এই যে শিক্ষক সমাজের যে মিছিল, স্বাধীনতা সংগ্রামে এবং নবজাগরণের সময় যে শিক্ষকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তাদের দাবিকে মান্যতা দিয়ে আমাদের মিছিল শ্যামবাজারে যেতে দেওয়া হোক। শান্তিপূর্ণ মিছিল, শান্তিপূর্ণ অবস্থানকে আমাদের সংগঠিত করতে দেওয়া হোক।
অর্থাৎ যারা রয়েছেন তারা চাইছেন যে মিছিল তাদের যেতে দেওয়া হোক। আমি আরেকবার ছবিটা দেখাবো, ক্যামেরা পার্সন পার্থকে বলবো ছবিটা দেখানোর জন্যে। তুমি দেখতে পাচ্ছ মিছিলে যারা রয়েছেন তারা কিন্তু এইভাবে রাস্তায় বসে পড়েছেন। অপরদিকে পুলিশ কর্মীরা এখানে গোটা রাস্তা ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে, অর্থাৎ পুলিশের তরফে বলা হয়েছে এখান থেকে যেতে দেওয়া হবে না। যদিও এখান থেকে নড়বেন না বা উঠবেন না শিক্ষক শিক্ষিকারা, তারা বলছেন বিচার চাই, যতক্ষণ না বিচার পাচ্ছেন এবং যতক্ষণ না তাদেরকে এখান থেকে যেতে দেওয়া হচ্ছে শ্যামবাজার মেট্রো স্টেশন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তারা এখান থেকে উঠবেন না। এখানে আরও অনেকে রয়েছে, শিক্ষক শিক্ষিকা অনেকেই রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। কোথা থেকে আসছেন আপনি?
আমি এসছি দক্ষিণ 24 পরগনা নোদাখালী থানা থেকে।
এখন আপনাদেরকে তো আটকে দিচ্ছে।
হ্যাঁ, আটকে দিচ্ছে, কিন্তু আমাদের যে দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি, সেই দাবির ভিত্তিতেই সেই দাবির ভিত্তিতেই আমরা গ্রাম থেকে শহরে সর্বত্র একই আওয়াজ তুলছি যে আমরা জাস্টিস চাই, আমরা ন্যায্য বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, অভয়ার বিচার চাই। শুধু আজকে অভয়া নয়, আজকে বিভিন্ন প্রান্তে প্রান্তে কিন্তু এরকম অভয়ের মতো ঘটনা ঘটছে। তাই তার সমস্ত বিচারের দাবিতেই আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা, সমস্ত সে প্রাইমারি থেকে ইউনিভার্সিটি স্তর পর্যন্ত অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষক শিক্ষিকা সকলেই আমরা এই বিচারের দাবিতেই আজ এখানে সমবেত হয়ে আজ এখানে আমাদের আটকেছে।
শ্যামবাজার খান্না মোড়ের যে ছবিটা তুলে ধরছে রণয় আপনাদের সামনে, সেখানে শিক্ষক শিক্ষিকারা সামিল হয়েছেন আজ এই প্রতিবাদে। প্রতিবাদ মিছিল, এই মিছিল শিয়ালদাহ মেট্রো থেকে শ্যামবাজার পর্যন্ত যাওয়ার কথা ছিল, যদিও খান্নার মোড়ই তাদের পথ আটকে দেয়। একেবারে শান্তিপূর্ণভাবে তারা মিছিল করে এগোচ্ছিলেন, যদিও তারপরেও পথ আটকে দেয় পুলিশ, এটাও তাদের বক্তব্য। শ্যামবাজারে তাদের কর্মসূচি ছিল, যদিও তার আগে এই খান্না মোড়েই তারা একেবারে রাস্তার উপর বসে পড়েই প্রতিবাদ জানাচ্ছেন আরজিকরের ঘটনার। বহু স্কুলের শিক্ষক শিক্ষিকারা সামিল। আর একই সঙ্গে আপনাদের দেখাবো কলেজ স্ট্রিটের ছবি, সেখানে বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা তারা একজোট হয়েছেন, তারা আজ পথে নেমেছেন এই আরজিকর ঘটনার প্রতিবাদে। তারাও আজ পা মেলাচ্ছেন শহরের রাস্তায়, শহরের রাজপথে, কলেজ স্ট্রিটে। অন্তত 28টি স্কুলের প্রাক্তনীরা তারা সামিল হয়েছেন। অর্কদীপ্ত মুখার্জি আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে। অর্ক, 28টি স্কুলের প্রাক্তনীরা একজোট হয়ে তারা আজ পথে নেমেছেন আরজিকর ঘটনার প্রতিবাদে, কি বক্তব্য তাদের?
দেখো, কমলেশ্বর মুখার্জি একটু আগে যে কথাটা বলছিলেন যে justice delayed is justice denied, এই একই বক্তব্য কিন্তু এইখানে যারা বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা আজকে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার অব্দি মিছিল করছেন, তাদেরও কিন্তু একই বক্তব্য। 28টি স্কুলের প্রাক্তনীরা আজকে কিন্তু কলেজ স্কোয়ারে পথে নেমেছেন এবং উত্তর কলকাতা এবং মধ্য কলকাতা মূলত এই দুটি অঞ্চল থেকেই প্রাক্তনীরা, বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা, 28টি স্কুলের প্রাক্তনীরা তারা আজকে পথে নেমেছেন। Hindu school, Hare school, Saint Margaret, Scottish Church Collegiate School সহ বহু স্কুল তারা মাঠে আজকে রাস্তায় নেমেছেন এবং প্রত্যেকেই বলছেন যে যত দ্রুত সম্ভব নির্যাতিতার যেন বিচার হোক। আমি একটু কথা বলবো, এখানে যারা মিছিলে রয়েছেন, আপনি কোন স্কুলের প্রাক্তন? আপনার কোন স্কুল থেকে?
Bagbazar multipurpose girls school.
Bagbazar multipurpose. আপনারা আজকে শ্যামবাজার অব্দি একটা মিছিল করছেন, কি প্রত্যাশা, কি নিয়ে?
যাতে সুবিচার পাই আমরা, সবার সুবিচারের আশায় আমরা এটা রাস্তায় নেমেছি।
একদম আজকে এত মানুষ পথে নেমেছেন আপনারা, আপনাদের আজকে এত মানুষ পথে নেমেছেন, মনে হচ্ছে যে এবার পরিবর্তন আসতে পারে, এবার ঘুরতে পারে।
সেটা জানি না, কিন্তু এই বিচার হতে হবে, যারা দোষী তাদেরকে ধরতেই হবে, সাজা পেতেই হবে তাদের, এটা আমরা চাই।
এই যে ব্যবস্থা, এই যে ঘটনা একটার পর একটা এরকম ঘটে চলেছে, সেটা তো অনেকেই আপনারা বলছিলেন যে এই রকম ঘটনার পরিবর্তন হওয়া দরকার।
এখন এই মিছিলে আমরা পরিবর্তনের কথা বলছি না, আমরা বলছি মেয়েদের জন্য সুরক্ষা, সেটা মেয়েদের জন্য সুরক্ষার ব্যবস্থা করতে হবে, যে রাজনৈতিক দলই থাক। এটা অরাজনৈতিক মিছিল সম্পূর্ণ।
একদমই, আমরা একটু পরের মিছিলটাও দেখানোর চেষ্টা করবো শুভদীপ। এইখানে আমি রয়েছি একদম মিছিলের মাঝামাঝি এবং শেষ অংশটা কিন্তু দেখা যাচ্ছে না এবং আর শুরুর অংশটাও কিন্তু দেখা যাচ্ছে না। প্রচুর মানুষ, প্রচুর মহিলা, প্রচুর পুরুষ, বিভিন্ন স্কুলের প্রাক্তনী তারা কিন্তু আজকে পথে নেমেছেন। যে ছবিটা দেখতে পাচ্ছ, সমস্ত কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার অব্দি এই মিছিল চলবে এবং পুলিশ কিন্তু রয়েছে এখানে। মিছিলের একদম পুরো ভাগে পুলিশ রয়েছে, মিছিলের শেষ ভাগে পুলিশ রয়েছে এবং তারা পরিষ্কার। আমি একটু আরো কারোর সাথে কথা বলার চেষ্টা করব। আপনি কোন স্কুল থেকে আসছেন আপনার?
বাগবাজার বহুমুখী বালিকা বিদ্যালয়।
আচ্ছা, আপনারা আজকে রাস্তায় নেমেছেন, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে এই যে বিচারের দাবি আপনারা করছেন সেটা আরো দ্রুত হওয়া উচিত?
নিশ্চয়ই আমরা অনেক দ্রুত শাস্তি দাবি করছি। এইভাবে একের পর একদিন চলে যাচ্ছে, কোনো বিহিত হচ্ছে না। এটার বিচার তো অবশ্যই চাই। আমাদের নিরাপত্তা কোথায়?
আজকে আপনাদের শ্যামবাজার অবধি যাওয়ার কথা, সেখানে গিয়ে আপনাদের কোনো কর্মসূচি রয়েছে শ্যামবাজারে?
না, শ্যামবাজারে গিয়ে আমরা আমাদের মিছিল শেষ করব। ওখানে আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া হবে, তারপরে ডিসমিস হয়ে যাবে।
একেবারে শ্যামবাজার অবধি ওনারা যাবেন যেমনটা শুনতে পেলে শুভদীপ, এবং সেখানে গিয়ে জাতীয় সঙ্গীত তারা ওখানে গাইবেন এবং সেখানে মিছিল শেষ করবেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে শ্যামবাজার অবধি কি ওনারা যেতে পারবেন, তাদেরকে কি যেতে দেওয়া হবে, সেটা কিন্তু এখনও পরিষ্কার নয়। তবে প্রচুর মানুষের ঢল যেভাবে কলেজ স্ট্রিটে নেমেছে, এখনও দেখতে পাচ্ছি। দেখো, ব্রাহ্ম বালিকা শিক্ষালয়, তাদের যারা প্রাক্তনী রয়েছেন, সেই স্কুলে যারা প্রাক্তনী রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে মিছিল করে যাচ্ছে। পরপর স্কুলের প্রাক্তনীরা একে একে কিন্তু এখান থেকে মিছিল করে যাচ্ছেন।
না অর্ক, এই মুহূর্তে মিছিল কোন জায়গায় রয়েছে? অর্ক, মিছিল এই মুহূর্তে ঠিক কোন জায়গায় রয়েছে অর্ক?
মিছিল সবে শুরু হয়েছে, এই মুহূর্তে মিছিল সবে শুরু হয়েছে শুভদীপ, মিছিল সবে শুরু হয়েছে।
বেশ,
এখন কলেজ স্কোয়ার মোড় যেটা, একদম সেই জায়গাটাই ক্রস করছে, যা সবে মাত্র মিছিল শুরু হয়েছে। এবং পরপর যদি এখানে যে ছবি দেখো, হোলি চাইল্ড গার্লস।
কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছে মিছিল এবং এই মিছিল যাবে শ্যামবাজার পর্যন্ত, যেমনটা অর্ক দেখাচ্ছিল ছবি। সেখানে প্রচুর স্কুলের প্রাক্তনীরা তারা একযোগে এগিয়ে চলেছেন আজ মিছিল করে। আরজিকরের কাণ্ডের প্রতিবাদে বিভিন্ন মানুষের বক্তব্য, বিভিন্ন স্কুলের প্রাক্তনীদের বক্তব্য শুনলাম। একাধিক স্কুলের ব্যানার ফেস্টুন সামনে টাঙিয়ে তারা বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে স্লোগান দিতে দিতে এগিয়ে যাচ্ছেন। তবে শ্যামবাজার পর্যন্ত পৌঁছতে পারবেন কিনা এটা একটা বড় প্রশ্ন। তার কারণ শিক্ষক শিক্ষিকাদের মিছিল আগেই শ্যামবাজারের পৌঁছানোর আগেই খান্নার মোড়ের কাছে আটকে দেওয়া হয়েছে পুলিশের তরফে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.